26 তারিখ কি হবে সাদিয়া, তুমি কি জানো? 26 তারিখ কি হবে যে? সবাই 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে এরকম বলতেছো, তুমি কি কিছু শুনছো সাদিয়া? 26 তারিখ আমি শুনছিলাম আঁর হাক্কার বিয়ে হবে। আমি তো জানি যে 26 তারিখ আঁর হাক্কার বিয়ে। যা সাদিয়া, তুমি বেশি দুষ্টামি করো। তোমাকে আমি কি বলতেছি আর তুমি আমাকে কি বলতেছো? ভাই, যেখানে যাচ্ছি সেখানে শুধু শুনতেছি 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে। তো সেই জন্য তোমাকে জিজ্ঞেস করছি আর কি, 26 তারিখ কি হবে। তুমি আঁর হাক্কার বিয়ে এভাবে বলছো কেন ভাই? দূর ভাই, তুমি কিচ্ছু বুঝো না। তোমাকে কি বলছি আর তুমি আমাকে কি উত্তর দাও? সাদিয়া, 26 তারিখ কি হবে যে ঢং গরি বলতেছো তুমি, আমি কি এগুলো বুঝি না? 26 তারিখ কি হবে তুমি যেমন জানো না, আমিও জানি না। আবার 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে, ইল্লে কিল্লা গরদ্দে ডাবসিয়া? হ্যাঁ, বেক্কুনর ডইক্যা তুইও শিক্কস দে না, এডে আল্লাহ, এইনা রং গরদ্দে না, 26 তারিখ কি হবে? তুই ন জানস, আঁইও ন জানি। আঁর হাক্কার বিয়ে 26 তারিখ চলি আইস। হতা জানি দে দূর। 26 তারিখ কি হবে সাদিয়া, ঢং গরদ্দে নডি।